এখন বাজে সাড়ে সাতটা, বেরিয়ে পড়েছি। সকাল সকাল যাচ্ছি, কারণ এবার প্ল্যান করেছি দুবার খাওয়াবো, মানে দুবার করে খাবার নিয়ে খাওয়াবো, তাই জন্য সকাল সকাল বেরোচ্ছি। এই যে এতগুলো পেপার নিয়ে নিয়েছি, কারণ অনেক বাচ্চাকে খাওয়াবো, অত প্লেট হয়তো অ্যারেঞ্জ করা সম্ভব হবে না। প্লেট কেনা হয়েছে, তারপরেও হয়তো কম পড়তে পারে, তাই নিয়ে নিয়েছি।
আমাদের ভেতরে কিছু নেই।
এটা একটু খোলো না, এটা খোলো।
লাগবে।
এই ও পারবে না, আরেকজনকে ছেলে মানুষকে ডাকো। ছেড়ে
ধরবে ওদিকটা ধরবে।
আমরা খাবার লোড করে নিয়ে এখন বেরোচ্ছি টোটো নিয়ে। সবাই একটু
হাই।
সাইডে আছে, সাইডে আছে, দেখা যাবে।
অনেকটা মানে ক্যাচকে অনেকটা দেওয়া হবে।
হেভি হয়েছে।
না না না,
তোমরা দুজন খাবে খাবে খাবে, পায়ে লেগেছে। ওইখানে একজন বসে আছে, ওইখানে একজন বসে আছে। খাও খাও।
ওকে সাইডে
ও ভালো ভালো, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। এখান থেকে কি এ নাও, আসো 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 আসো। ও কিভাবে আসবে? আসো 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 আসো। এই যে তুমি খেতে পারো না নাকি?
খাওয়ানোটা স্টপ করে আমরা চলে আসলাম বারাসাত থানার সামনে। আর এখানে এসে আমরা সবাই মিলে একটা টি ব্রেক নিয়ে নিলাম। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, সেই জন্য কিছুক্ষণের মধ্যে অনেকে চলে আসলো। এরা এনারা সবাই আমাদের টিমের লোকজন এবং কিছু বিশেষ মানুষও এখানে আছে। ইনি হচ্ছেন ভেটেরিনারি ডক্টর নিহার রঞ্জন বিশ্বাস। আজকে এখানে free anti rabies vaccination camp করানো হচ্ছে বিড়ালদের জন্য এবং কুকুরদের জন্য। স্ট্রিট ডগটার ভ্যাকসিনেশন হয়ে গেলে কিন্তু এই স্ট্রিট ক্যাটটার ভ্যাকসিনেশন হলো এবং এই সমস্ত কাজ কমপ্লিট করে আমরা আবার টোটো নিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায় কুকুর এবং বিড়ালদের খাওয়ানোর কাছে।
ওখানে দিলে দাদা এই পাশটা দিতে পারতে, নোংরার মধ্যে দিলে কিছু বলবে না। দেখেছো কেমন? এই দা খা খা খা। ফরচুনের সামনে চলে এসেছি খাবার দিতে। ফাঁকা জায়গায় দাও, ফাঁকা জায়গায় দাও। খাও খাও। ও বাবা, ওর নাটক আছে জানো।
হ্যাঁ বলো।
ঢুকছি আমরা দ্বিজহরি কলোনিতে।
রেখে দাও একটু। না হয়নি এখনো। হ্যাঁ, একটু দেরি হবে।
এই গুল্লু গুল্লু আচ্ছা আচ্ছা, ওরে বাবারে পড়ে যাচ্ছে। এখানে দেবে না, এখানে দেবে না, এদিকে আসো, এদিকে আসো। এই যে ওই যে ওই ভেতর দিয়ে দাও। ওলে বাবালে, ওলে বাবালে, বেতলিয়ান বেতলিয়ান। না না পড়বে না, পড়বে না, পড়বে না। করছি করছি। একটু বড় পাতা দাও এখানে, বড় পাতা দাও, খাবার পড়ে যাচ্ছে মাটিতে।
বাবা কি কিউট, ওলে বাবালে। তো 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 তাকাও তাকাও তাকাও, এই যে বাবা সামনে আসো, সামনে সামনে, এই যে খাবার। টুকু টুকু টুকু, কি হয়েছে ওর গলায়? কামড়া কামড়ি করেছে? ওলে বাবালে, মালে মালে কেন বলেছো? ও তো বাবা, ছোট পাখি আছো। ওলে বাবালে, এটাকে কে পুষেছে? তোমরা পুষেছো এটাকে? আজি বাবা, আটো কপু, আটো আটো কপু, আটো। দুটো ডেচকি পুরো খালি।
আমি টোটোতে আছি।
আচ্ছা, ভর্তিটা ছবি তোলা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট খাবার দেওয়া হয়েছে এদেরকে। আরো কুকুর এখানে বাকি আছে, দিতে পারলাম না। এখন কন্টেনারগুলো ফেরত দিতে যাব। কন্টেনারগুলো এখন নামানো হচ্ছে। হাত ধোবো। কাজ শেষ, এবার আমরা যে যার বাড়ি যাব।